কল্পনা করুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠেছেন, জানালা খুলছেন আর মেঘ ঢুকে পড়েছে আপনার ঘর। দূরে তুষারে ঢাকা পাহাড়, নিচে সবুজ মাঠ, পাশে ছোট বাড়িগুলো থেকে ধোঁয়া উঠছে। হ্যাঁ, এমন একটা জায়গা সত্যিই আছে, তার নাম গ্রিন্ডেল ওয়ার্ড। সুইজারল্যান্ডের এমন একটি গ্রাম যেটা দেখলে মনে হবে আপনি কোনো রূপকথার বইয়ের মধ্যে ঢুকে গেছেন। আর ভিডিওর একদম শেষে আমি আপনাদের দেখাবো সেই গোপন জায়গাটি, যেটাকে অনেকে বলে পৃথিবীর সবথেকে সুন্দর ও সূর্যাস্তের স্থান। আর তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। গ্রিন্ডেল ওয়ার্ড সুইজারল্যান্ডের বার্নস আল্প এর কোলে অবস্থিত ছোট্ট একটি গ্রাম, কিন্তু ছোট্ট জায়গাটি যেন প্রকৃতির হাতে বানানো এক শিল্পকর্ম। চারদিকে বরফে ঢাকা পাহাড়, নদীর শব্দ, ফুলে ভরা মাঠ আর মিষ্টি কাঠের চালের। আর এখানকার আকাশটা যেন দেখতে মনে হয় একটু বেশিই নীল, আর বাতাসে এমন একটা শান্ত গন্ধ থাকে যা কোথাও খুঁজে পাওয়া কঠিন। এখন প্রশ্ন, কিভাবে পৌঁছাবেন এই গ্রিন্ডেল ওয়ার্ডে? ইন্টারলেকেন থেকে ট্রেনে যেতে লাগে মাত্র আধা ঘন্টা, কিন্তু জানেন, সেই ট্রেন যাত্রায় যেন একটা আলাদা অভিজ্ঞতা। সন্ধ্যায় যখন বাতাসে ঠান্ডা ছোঁয়া আসে, ছোট্ট ক্যাফগুলো থেকে কফির গন্ধ ভেসে আসে, আর মনে হয় পৃথিবী এখনো সুন্দর। আর গরু চড়ানোর মাঠ, মনে হবে যেন কোনো ইউরোপীয় ছবির দৃশ্যের ভেতরে আছেন। ট্রেনের প্রতিটি বাঁকে মেঘ, আলো আর পাহাড় একসাথে বদলে যায় রং। তাই অনেকেই বলে গ্রিন্ডেল ওয়ার্ড যাওয়ার পথেই ট্রাভেলের গল্পটা শুরু হয়ে যায়। এবার আসি গ্রামের ভেতরের সৌন্দর্য নিয়ে। গ্রিন্ডেল ওয়ার্ডে ঢুকলেই প্রথমে যে জিনিসটি চোখে পড়ে সেটা হলো এখানকার বাড়িগুলো। কাঠের তৈরি চালের, জানালায় ফুলের টব আর ছাদের উপর থেকে তুষারের আস্তরণ, যেন প্রতিটি ঘর নিজের গল্প বলছে। রাস্তাগুলো পরিষ্কার, চারপাশে গরু আর ছাগলের ঘন্টার মিষ্টি আওয়াজ। আর এখানে দেখার মতো প্রধান জায়গা, এখানে এলে প্রথমেই ঘুরে আসুন ফার্স্ট ক্লিক ওয়াক বাই চিসো, কাচের তৈরি ঝুলন্ত সেতু। নিচে তাকালে দুশো মিটারের গভীর উপত্যকা, ভয়ও লাগে, আবার মনে হবে এটাই জীবন। এরপর আছে বাক আলফি লেক, একে সবাই বলে হেভেন্স মিরর, কারণ এখানকার পানিতে বরফে ঢাকা পাহাড়ের প্রতিচ্ছবি পড়ে আর মনে হয় আকাশটা নিচে নেমে এসেছে। আর হ্যাঁ, যদি একটু মজা চান, ফিঙ্গো স্টিপ জ্ঞান রানে বসে পাহাড় বেয়ে নিচে নামুন, রোমাঞ্চ আর হাসি দুটোই একসাথে পাবেন। গ্রীষ্মের রূপ গ্রীষ্মে গ্রিন্ডেল ওয়ার্ড যেন সবুজের এক সমুদ্র। তখন পাহাড়ে হাঁটা, বাইক চালানো বা প্যারাগ্লাইডিং সবই জমজমাট। পুরো গ্রাম জুড়ে ফুলের গন্ধ আর গান ভেসে বেড়ায়। দুপুরে পাহাড়ের গা ঘেঁষে বসে থাকলে মনে হয় সময় থেমে গেছে। এখানকার শীতের রূপ যেন এক সাদা রূপকথা। আর শীতে গ্রিন্ডেল ওয়ার্ড একদম বদলে যায়, তখন এটা হয়ে যায় একটা স্নো ভিলেজ।
রাস্তা ঢেকে যায় বরফে, ছাদের উপরে জমে থাকে সাদা চাদর। সন্ধ্যায় প্রতিটি ঘরে আলো জ্বলে, আর দূর থেকে দেখা যায় এক একটা ঘর যেন গল্পের বইয়ের কভার, আর মনে হয় রূপকথার পরীরা ঠিক পাশেই বসে আছে। গ্রিন্ডেল ওয়ার্ডের সবচেয়ে সুন্দর দিক হলো এখানকার মানুষ। হাসি খুশি, সাহায্য প্রবণ ও অতিথিপরায়ণ। ছোট কফি শপে বসলে তাদের গল্প শুনলেই বোঝা যায় তারা প্রকৃতিকে কতটা ভালোবাসে। এখানকার অনেক পরিবার প্রজন্ম ধরে একই সালেটে বসবাস করছে, আর তাই হয়তো এই গ্রামের প্রতিটি পাথরের এক একটি ইতিহাস আছে। আর এবার আমরা সেইটা নিয়ে আলোচনা করব যে মুহূর্তের জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করছেন। গ্রিন্ডেল ওয়ার্ডের সব থেকে গোপন আর মোহনীয় জায়গা ফার্স্ট ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো উপত্যকা একসাথে দেখা যায়। আর সূর্য যখন ধীরে ধীরে নিচে নামে, বরফের সোনালি আলো পড়ে পুরো পৃথিবী ঝলমল করে ওঠে। আর সেই মুহূর্তে কেউ কথা বলে না, কেউ ফোন দেখে না, আর সবাই শুধু তাকিয়ে থাকে সেই দৃশ্যের দিকে। আর মনে হয় প্রকৃতি নিজেই যেন বলছে, এই কারণেই আমি এখনো বেঁচে আছি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, আর এমন অসাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।